বন্ধুগণ, আজকে Janmashtami, তো দেখো কি সুন্দর আমাদের এইদিকে, আগে এটা দেখিনি, তুলসী মা কি সুন্দর হয়েছে, এখানে আবার কি সুন্দর ওটাকে কি বলে জানি ফুল হয়েছে, কি ভাল লাগছে না দেখতে। হ্যাঁ, এখানে দেখো আবার চন্দ্রমল্লিকার কত কুড়ি এসছে, ঠিক আছে। তো আজকে যেটা বলছিলাম, আজকে হচ্ছে একটা খুব মানে শুভ সময়, শুভ দিন, সেটা হচ্ছে আজকে Janmashtami. তো সেই কারণে আমি দেখো, আমি অ্যাকচুয়ালি অফিসের জন্য ঠিক সেরকমভাবে পুজো টুজো দিতে পারি না, তো ভগবানের কৃপায় মানে আমি ভগবানকে বলে রেখেছি যে ঠাকুর রাগ করো না, কারণ আমি যেটুকু পারবো আমার মতো করে দেবো, তো দিই আমি। তো যাই হোক, যেটুকু যখন যখন পারি দিই। তো আজ Janmashtami ছুটি আছে, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু, আজকের দিনটা সুন্দর করে ঠাকুরকে একটু খেতে দেবো। তো 56 রকমের জিনিস তো পারবো না, তো 11 রকমের জিনিস আনাচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে দেখো, আমি অত নিয়ম জানি না, ভুল ত্রুটি হলে তোমরা বলে দিও, নেক্সট বার থেকে আমি ঠিকঠাক করবো। তো এই এখন এসছি, বাসনটা মাজবো, ঠাকুরের বাসনগুলো নিয়ে এসছি, এগুলো মাজবো, মেজে আমার রাধাকৃষ্ণ আছে, গোপাল তো নেই, তো রাধাকৃষ্ণ আছে, তো রাধাকৃষ্ণকে সুন্দর করে খেতে দেবো আজকে। মানে আমি খেতে দেওয়ার কেউই নই, সবই ঈশ্বরের দান, তো ওনার দেওয়া জিনিসই ওনাকে আমি একটু জাস্ট একটু সাজিয়ে গুছিয়ে যেইটুকু আমি নিবেদন করতে পারি। তো ওই জন্য পুচকু সোনার আজকে জন্মদিন, তাই একটু চকলেট, ক্যাডবেরি, তালের বড়া, তারপরে আমার যেহেতু নিরামিষ বাসন, নতুন সংসার জানোই, নিরামিষ বাসন নেই, তো সেই কারণে তোমার আমি ওরকমভাবে ঠিক দিয়ে উঠতে পারবো না।
তো এই যে ব্যালকনিতে বাসনগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে ঝটপট ঝটপট করে মেজে নেবো, নিয়ে আবার পুরো ঘরটা পরিষ্কার করতে হবে, কারণ বাসি ঘরে তো মানে পুজো করাটা ঠিক নয়। তো সেই কারণে তাড়াতাড়ি গিয়ে আবার ঘরটার পুরো পরিষ্কার করে নেবো। মানে আমি ফ্রেশ ট্রেশ হয়েই আমি এখন বাসি জামা ছেড়েই আমি বাসনগুলো মাজছি। তো তারপরে পুরো বাসি ঘরটা ভালো করে মুছবো, মুছে টুছে পরিষ্কার করে তারপরে আমার বরকে বলেছি সব জিনিস নিয়ে আসতে, তো ও গেছে তো আনতে। তো সমস্ত জিনিস মালপোয়া, তালের বড়া এগুলো নিয়ে আসবে। তো নিয়ে আসলে সুন্দর করে সাজিয়ে তারপরে দেবো। তো শঙ্খটা দেখো না, শঙ্খটা একটু জানি না এরমভাবে ধোয় কি না, যাই হোক মানে আমি ধুচ্ছি, দেখো আমি তুতলে যাচ্ছি কথা বলতে বলতে, আসলে আমার না অভ্যেস নেই ওরকমভাবে। আর এদিকে এক হাতে ক্যামেরা ধরে ধরে করছিলাম, তো তারপরে পারছিলাম না বলে ওই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে রেখে দিই চলো, দিয়ে তারপরে আমি ভালো করে ধুয়ে টুয়ে পরে তোমাদের সাথে শেয়ার করব। এক হাতে আমি পারছিলাম না, কেন কি এক হাতে সম্ভব না ঠিক মতো ধোয়া। তো মেজে নিয়েছিলাম, গামলায় করে করে জল আনছিলাম, কারণ ব্যালকনিতে হচ্ছে তোমার ইয়ে নেই, কল লাগানো নেই। তারপরে এদিকে ও সমস্ত ফুল টুল, ওই দেখো চিপস রয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এখন খুলে আর দেখালাম না, কারণ এগুলো আমি ছুঁইনি, কেন কি স্নান করিনি তাই জন্য। যতই জামা কাপড় চেঞ্জ করি না কেন ওগুলো খেতে দেবো ভগবানকে। এদিকে শাড়ি বার করে নিয়েছি, দিয়ে পরবো, পরে তারপরে
পুরো বাসি ঘর ছেড়ে পরিষ্কার করে নিয়ে চারিদিক এখন ঠাকুরের বাসন টাসন সমস্ত রেডি টেডি করে এবার আমি যাচ্ছি এখন স্নান টান করবো, করে শাড়ি পরবো, পরে তারপরে আমার তো
গোপুসোনা নেই, তো আমার রাধাকৃষ্ণ আছে, তো আমি তাকেই সুন্দর করে সাজিয়ে একটু খেতে দেবো। তারই তো ছোটবেলার আমরা এত পুজো করি, এত আদর যত্ন করি তার পুচকু সোনাটার। তো আমার কাছে ওনার বড়বেলা আছে, তো ওনাকেই আমি সুন্দর করে আদর করে একটু মানে সাজিয়ে গুছিয়ে আজকে একটু পুজো করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা কিন্তু নজর রাখতে হবে, দেখতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে এই যে সব পুজোর জিনিস রেডি করব। তো দাঁড়াও দেখাচ্ছি, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমার রাধাকৃষ্ণ এখানে রয়েছে, ওখানে ঠাকুর। তার কারণ কি, রাধাকৃষ্ণ মানে আমাদের যখন এখানে গৃহপ্রবেশের ওই একটা পুজো করা হয়েছিল, তো ঠাকুরমশাই বলেছিলেন যে যদি সিংহাসনের পাশে বসানো হয় তাহলে রাধাকৃষ্ণ মূর্তি স্থাপন করে ওটার আলাদা পুজো করতে হয়। তো ওটা হচ্ছে বসানো মানে ঠিক মতো পুজো না দিতে পারলে ওটা আবার অন্যায়, পাপ। তো সেই জন্য এখানে বসাই, এখানেই ধূপকাঠি দিই। তো ওই জন্য আজকে এখানেই সাজাবো রাধাকৃষ্ণকে সুন্দর করে দিয়ে, আর ওই পুজো যেমন ওখানে দেওয়া হয় ওখানেই দেবো। তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে বসেছি আমি এখন, ঠাকুরটা পুরো মুছে পরিষ্কার করে নেবো সমস্ত মানে ঠাকুরদের। তো আমরা না পুরো একদম মানে ভগবানদের সাথে না ঠিক আমরা নিজেরা যেরকম সুন্দর করে থাকি অমনভাবেই মানে একদম আপনভাবে ট্রিট করি।
আমরা যেটা ইউজ করে আমরা ঠাকুরকেও সেটা দিই, মানে আমাদেরকে ইউজ করার জন্য একটা নতুন প্যাকেট দেখলাম, ঠাকুরকে মুছবো।
এটা দেখো, এটা যেটা আমি মুছছি সেটা হচ্ছে ওয়েট টিস্যু, একদম নতুন বার করেছি, নতুন বার করে অ্যালোভেরা ওয়েট টিস্যু, এটা নতুন বার করেছি, বার করে ওইটা দিয়ে মুছছি। এবার এটা নিয়ে কেউ আবার খারাপ কোনো কমেন্ট করো না। তো এটা নিয়ে আর কি এবার মুছে নিচ্ছি পুরো সমস্ত ঠাকুরগুলোকে।
তারপরে এই ঠাকুরকে পুজোটা দিয়ে তারপরে ওইদিকে যাচ্ছি।
তো মুছে নেওয়ার পরে এরপরে সাজিয়ে নেব জায়গাটা, ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখো কতগুলো ফুল রয়েছে সুন্দর করে সাজানোর জন্য। তো আজকে যেহেতু সোমবার, তো ভোলে বাবাকে আকন্দ ফুলের একটা মালা পরিয়ে দিলাম। আর আমি ফেসবুকেই এক জায়গায় দেখেছিলাম যে ভোলে বাবাকে মনে হয় লাল ফুল দিতে নেই, ওই জন্য জবা ফুলটা অ্যাভয়েড করেছি, তো দিইনি। তো ওই জন্য পুরো সাজিয়ে নিচ্ছিলাম। নীলকণ্ঠ ফুলও রয়েছে, যেটা ভোলে বাবার খুবই পছন্দের ফুল, তো সেটা দিয়েও সাজিয়ে নেবো পুরো। এবার খাবারগুলো রেডি করে নেব, প্রসাদগুলো রেডি করে নেব। তো এই যে ও সন্দেশ নিয়ে এসেছিলো, তো সন্দেশ দিয়ে দিচ্ছিলাম। তো এটা সকালবেলায় নিয়ে এসেছিলো, আবার আমি যখন বললাম রাধাকৃষ্ণের জন্য আবার আলাদা করে নিয়ে এসেছে, আমি জানি না ওই প্যাকেটে কী আছে। আপাতত এটা দিয়ে আমি এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি।
ভিডিওটা যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে শ্যুট করা, তো এই জন্য উল্টো হাত আসছে, তা আবার ভেবো না কেউ যে বাঁ হাত দিয়ে পুজো দিচ্ছি আমি। তো যেহেতু ফ্রন্ট ক্যামেরায় সবাই জানো যে উল্টোটা আসে, এটা কিন্তু আমি ডান হাত দিয়েই দিচ্ছি, কিন্তু বাঁ হাত দিয়ে আসছে ওটা ওরকম। তো এবার বাকি প্যাকেটগুলো নিয়ে এবার চলে যাচ্ছি আমি যা যা রয়েছে দিয়ে ওইদিকে আমার রাধাকৃষ্ণের কাছে। তো দেখো রেডি করছি সব। এবার বর ক্যামেরাটা নিয়ে এত নাড়িয়েছে, আমি রাগারাগি করছিলাম যে এবার আমি কোনো কিচ্ছু ক্লিপ ঠিকমতো নিতে পারবো না, তুমি এত ক্যামেরা নাড়াচ্ছ, কিচ্ছু ঠিকমতো আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না। যে ওকে বলেছি একটু তুমি একটু এই ভিডিও করে দাও, যে আমি তো কোনোদিনও মানে সবার সাথে শেয়ার করিনি পুজো কখন দিই না দিই, তো সেই কারণে আজকে একটু স্পেশাল দিন, তো সেই জন্য একটু দেখাই। ও দেখো নাড়িয়েই যাচ্ছে কীরকম, তোমাদেরও রাগ ধরে যাবে দেখো, মানে কি বল, ওই দেখো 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 শুধু দেখো নাচিয়ে যাচ্ছে ক্যামেরাটাকে ধরে ধরে, শুধু দেখো, আর আমি রেগে যাচ্ছি। লাস্ট টাইমে ওকে বললাম তুমি যাও তো, তুমি ক্যামেরাটা রেখে দিই, যাও ওই ঘরে যাও, দিয়ে তারপর ও রেখে গেছে। আমি তারপরে ব্যাক ক্যামেরা করে সেট করে তারপরে নিয়ে বসেছি সুন্দর করে। দেখো এবার মালা, এই মালাটাও আনিয়েছিলাম, মালাটা সুন্দর করে এ দেখো এবারে আমি নিজে নিজে করছি, দেখো কোনো নাড়াচাড়া নেই, স্ট্যান্ডে সেট করে নিয়েছি। এবার এখানেও আমি ওটা ফ্রন্ট ক্যামেরা করে নিলাম, কেন কি ব্যাক ক্যামেরায় আদৌ আসছে কি আসছে না বুঝতে পারছি না, বুঝলে তো, সেই কারণে ফ্রন্ট ক্যামেরা করে নিয়েছি। আবারও মনে হচ্ছে দেখো উল্টো হাত দিয়ে পুজো দিচ্ছি, কিন্তু তা কিন্তু না, কি বলবো বলো। তো এই করেই এক এক করে দেখো সুন্দর করে পুরো সিংহাসন পুরো এক এক করে পুরো ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, চারিদিকটা একদম ফুলের গদিতে থাকবেন উনি। তো সেই জন্য দেখো মা বলছিল নাকি মানে গোপুর বা কৃষ্ণের নাকি নীল ফুল হলুদ ফুল ভালো লাগে, তাই জন্য আমি আরও হলুদ আর নীল ফুল দিয়ে ভরিয়ে দিয়েছি পুরো একদম। আহারে সোনা দুটো আমার কি সুন্দর লাগছে দেখতে, দেখো কি মিষ্টি লাগছে, ওফ দেখে যেন মনটা জুড়িয়ে যায় পুরো।
এইবার হলো এক পছন্দের জিনিসগুলো সাজানোর পালা। দেখো চিপস মানে এনেছে, একটা ক্যাডবেরি, ওটা ডার্ক চকলেট যাতে পেট খারাপ না হয়। আর ওদিকে মাখন তো নেই অমন, আমুল বাটারই এনে দিয়েছি। আর এই যে ফলগুলো ধুয়ে আনলাম, 5 রকমের ফল, গোটা ফলই দিয়েছি, কাটা ফল রেখে দিলে খেতে নেই, তাই জন্য আমরা যখন খাই না তাহলে ভগবান কেন খাবে, গোটা ফলই ওই জন্য দিয়েছি। আমার ভাবনা চিন্তাগুলো একটু অন্যরকম, সত্যি কথা বলতে আমি নিয়মের চেয়ে আমি মন থেকে যেটা আমি মনে করি যে আমি যেই জিনিসটা ওরকমভাবে করবো না সেইটা ভগবানকেও আমার মন ভয় দেবো না, ঠিক আছে। কাটা ফল বলে সবাই খাওয়া ভালো না, তাই জন্য আমি এই যে দেখো মায়া বলছি, দেখো মালপোয়া এনেছে। আর এই তালের বড়াগুলো কি বড় বড় সাইজ দেখো, আমি দেখে ভাবছি এগুলো কি ফুলুরি নাকি, তারপর আমি বলেছিলাম তালের বড়া আনতে, তারপর দেখি না তালের বড়া। আর লাড্ডু খেতে ভালোবাসেন, লাড্ডু দিয়েছি ওই জন্য। দিয়ে তুলসী পাতা দিতে হয়, তুলসী পাতা দিয়ে করতে হয়। তোমার জন্য রেডি করে দিলাম, খেয়ে নিও, বেশি কিছু করতে পারলাম না ঠাকুর। এই যে এখানে দিয়েছি, এখানে দিয়েছি মাখন, তো আজকাল ওরকম মাখন পাওয়া যায় না, তাই জন্য বাটার, এখানে চকলেট, চিপস, 5টা ফল, আর এদিকে মালপোয়া, আর এটা হচ্ছে তালের বড়া, আর এটা হচ্ছে লাড্ডু।
अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, वीर शबरी के जैसे खिलाते नहीं।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমি একটা কথা বলি যে বীর শবরী, আমি এই যখন এই গান এই ভজনটা শুনেছি, তো এখানে বীর শবরীর ব্যাপারে আমার জানার খুব ইচ্ছে হয়েছিল। তো এই বীর শবরীকে আমি যেটুকু জেনেছি, আমি জানি না আমি সঠিক কিনা, তোমরা আমাকে বলে দিও যারা জানো। বীর শবরী হচ্ছেন একজন বয়স্কা বৃদ্ধা মহিলা। তো উনি নাকি জঙ্গলে মানে একজন মুনি ঋষির কাছে উনি পুজো আচরা শিখতেন, উনি ওখানে থাকতেন, সেবা করতেন ভগবান ঈশ্বরের। তো ওখানে থেকে পুজো করতেন। উনি রোজ ভগবানের জন্য জঙ্গলে ফুল ফল এগুলো আনতে যেতেন। এবার ওনার এতটা আন্তরিকতা, উনি ভগবানকে এতটাই আপন করে দেখতেন, কি বলবো, এই যে আমি তোমাকে বললাম না তোমাদের যে আমি ঠিক নিজের মতো করে আমি ইয়ে করি, আমি সত্যি কথা বলতে মানে আমরা যেটা খাই না আমরা সেরকমভাবে ভগবানকে কেন দেবো, আমি খুব আপন করে আমি ভাবি। তো বীর শবরী কী করেছিলেন নাকি এরকম ফল তুলে এনে আগে নিজে প্রতিটা ফল কামড়ে কামড়ে তারপরে ঠাকুরের কাছে দিতেন, ঠিক আছে। তো এটা সবাই রাগারাগি করতো। তো পরে একদিন ভগবান ওনাকে হুট করে উনি একদিন এরকম এসে দেখছেন ফল নিয়ে এসছেন, নিয়ে পুজো করার জন্য ফল নিয়ে এসছেন, এসে দেখছেন ভগবান স্বয়ং এসে হাজির। ভগবান বলছে যে আমি তোমার পুজোয় এতটাই সন্তুষ্ট, মানে আর সবাই তো আমাকে খেতে দেয়, আমাকে ভগবান রূপে পুজো করে, তুমি যে নিজের ঘরের সন্তান রূপে পুজো করেছো, এই যে টক ফল খেলে আমার হয়তো কষ্ট হবে, খারাপ লাগবে, তাই জন্য তুমি খেয়ে ওটাকে আগে নিজে দেখেছো ওটা ভালো খেতে কি না, সঠিক জিনিস দিচ্ছ কি না, এই যে তোমার আন্তরিকতা, এইটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো এইভাবে বীর শবরীকে উনি দর্শন দিয়েছিলেন। তো ওটাই আমিও বলতে চাই যে ঠিকই তো, ভগবান বলে কি ভগবানকে কি আমরা মানে একদম ফর্ম্যালিটি করব? তো সেই জন্য আমিও ভগবানকে না ঠিক মন একদম নিজের মতো করে ভালোবাসি, নিজের মতো করে কথা বলি, ঠিক আছে। ওরকম কোনো যে স্পেসিফিক লাইন্স বলতে হবে তা নয়, নিজের মতো করে কথা বলি, নিজের মতো করে ভালোবাসি, এইভাবেই পুজো দিই। তো কেমন লাগলো আজকের আমার এই যে সোনা, আমার কৃষ্ণা, ঠিক আছে, আমার নয় সকলের ভগবান, ওনাকেই যেই আদর যত্ন করে যে আজকে নিবেদন করলাম, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখো কি মিষ্টি লাগছে, দেখো। এই যে আমার ঠাকুর।
এবার ঠাকুর খাক, এবার আমি যাই। ঠাকুর দরজাটা বন্ধ করে খাক ঠাকুর। তো কেমন লাগলো জানিও।